আপনাদের দেখাতে চলেছি খেরুর মসজিদ। কেমন আছে মুর্শিদাবাদের পাঁচশো একত্রিশ বছরের সাগরদিঘি ব্লকের পুরনো এই ঐতিহাসিক নিদর্শন? নিদর্শনটির নাম খেরুর মসজিদ। গৌড়ের শাসক আলাউদ্দিন হোসেন শাহের আমলে চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে পনেরোশো পনেরোর সময়কালে টেরাকোটা বৈশিষ্ট্য দিয়ে তৈরি এই মসজিদ, যা পশ্চিমবঙ্গের খুব কম জায়গায় দেখা যায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তত্ত্বাবধানে রয়েছে এই মসজিদ। মসজিদটির উপরে নানান ধরনের ঘাস ও লতাপাতা দেখা গেছে। মসজিদের গায়েও ঘাস লতাপাতা লক্ষ্য করা গেছে। জানা গেছে, কোনো বড় ভূমিকম্পের ভেতরের মাথার উপরের আচ্ছাদন ভেঙে পড়ে। বর্তমানে ত্রিপল দিয়ে সেই অংশ ঢাকা রয়েছে। এই এলাকায় প্রত্নতত্ত্ব খননের ফলে পাওয়া যায় বিষ্ণুর মূর্তি সহ পোড়ামাটির নানান ধরনের কাজ। মসজিদটি একটি টিলার উপরে অবস্থিত। তিনটি দরজার প্রবেশপথ, উত্তরে ও পশ্চিমে দেওয়াল ঘিরে ঘেরা, দক্ষিণে দুটি খোলা পথ, চারদিকে গোলাপ সহ বিভিন্ন ধরনের নকশা কাটা টেরাকোটার কাজ। এই বিষয়ে মসজিদের ইমাম কি বলছেন বিস্তারিত দেখুন।
একটু দেখাতে বলবো। লেখা রয়েছে the ancient monument, the mosque was built by Rafa Khan in nine zero zero eight fourteen ninety four to ninety five A D during the reign of Sultan Alauddin Hussain Shah. অর্থাৎ আলাউদ্দিন হোসেন শাহের আমলে এই মসজিদ নির্মাণ হয়েছিল। এই সেই মুর্শিদাবাদের মধ্যে যে একটা প্রাচীনত্ব, এই প্রাচীনত্বের মানে সংস্করণ হচ্ছে না, একে এই যে ধরোহর, এই মুর্শিদাবাদের যে ইতিহাস অতি প্রাচীন, পাল যুগ, গুপ্ত যুগ, বিভিন্ন যুগের নিদর্শন পাচ্ছি। আজকে আমরা সেই জায়গাটা আপনাদেরকে দর্শন করালাম। আশা করি পুরাতত্ত্ব বিভাগ এই বিষয়ে যথেষ্ট নজর প্রদান করবে।
এই যে এটা এই মসজিদের একটা গম্বুজের মধ্যে, বহু পুরাতন মসজিদ, ঐতিহাসিক মসজিদ। আমরা মসজিদ সম্বন্ধে এতটুকুই জানি যে এটা প্রাচীনকালের যেসব রাজারা ছিল তাদেরই তৈরি হবে, হ্যাঁ। কিন্তু এটা মুসলিম পিরিয়ডেই হয়ে আছে। মুঘল রাজা যখন আকবর, আওরঙ্গজেব যখন ছিলেন তখন এই মসজিদটা নির্মাণ হয়েছে। এইটাই আমরা এখনো পর্যন্ত অনুধাবন করছি যে ওদের আমলেই হয়েছে।
উপরে যে বোর্ড দুটো লেখা আছে, কি লেখা আছে এটা?
এটা লেখা আছে জি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে প্রতাত্ত্বিক ব্যাপার, আর লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, হ্যাঁ, লেখা আছে, বুঝলেন?
এটা কোন ভাষায় রয়েছে?
এটা আরবি ভাষায় আছে। হ্যাঁ।
ঠিক।
এই খেরুর গ্রাম অতি প্রাচীন। মৌর্য এবং পাল যুগে এটি একটি বর্ধিষ্ণু গ্রাম ছিল।
উনিশশো আশি সাল নাগাদ এখানে বিভিন্ন জায়গা খনন করে শিবলিঙ্গ, বিষ্ণুমূর্তি এগুলো পাওয়া গেছে এবং এ তার সঙ্গে সঙ্গে এই সৌধটা রয়েছেই। তাহলে এই যে জায়গাটা, অর্থাৎ এখানে যে খননের প্রয়োজন, এটা যে পাল যুগে দাঁড়িয়ে বা ধরুন যে এই যে গ্রাম, এই গ্রামের বিভিন্ন জায়গায় যে খননের প্রয়োজন, ঠিক আছে, এবং বেশ কিছুদিন আগেও খনন করে বেশ কিছু পুরাতাত্ত্বিক জিনিসপত্র পাওয়া গেছে। ফলে এই যে আমাদের এখানে যে ঐতিহাসিক মসজিদ, এবং এই ঐতিহাসিক মসজিদের রক্ষণাবেক্ষণ এই জন্যই প্রয়োজন, এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার একটি অন্যতম গর্ব জঙ্গিপুর সাব ডিভিশনের, এবং এটি একটি বর্ধিষ্ণু গ্রাম প্রাচীনকাল থেকে। খুব আশেপাশেই কিন্তু আমাদের রামপালের রাজত্ব, সাগরদিঘি পাশে রয়েছে, এবং রামপাল স্টেশনও এখান থেকে খুব বেশি দূর নয়, আপনারা জানেন। ফলে এই যে জায়গাটা, এটা একটা প্রাচীন বাংলার সৌধ এবং আমাদের এই মসজিদটা একটা গর্বের সৌধ। আমি যারা ইতিহাস পিপাসু, যারা পেশাদার ঐতিহাসিক, যারা ইতিহাস চর্চা করছেন, প্রত্যেকের কাছে আবেদন করছি যে আপনারা আসুন, এই মসজিদটি দেখুন এবং এটি যাতে সংস্কার হওয়া যায় সে ব্যাপারে একটু উদ্যোগী হওয়ার জন্য জানাচ্ছি। ধন্যবাদ।